এই দুষ্ট মহিলা তার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়ার পরে তার বাচ্চা আর হাজবেন্ডকে রেখে চলে যাচ্ছে। এদিকে তার হাজবেন্ড তাকে আটকানোর চেষ্টা করলে সে তার হাজবেন্ডকে একটা থাপ্পড় মেরে দেয়। তারপরে তার হাজবেন্ডকে বলে, ছোট লোক, তুমি আমার পিছু নিয়েছো কেন? তুমি ছোট লোক, ছোট লোকের মতো থাকবা। তোমার জন্য আমার লাইফটা হেল হয়ে গেছে। এই বাচ্চাকে তুমিই মানুষ করবা, আমি এর দেখাশোনা কিছু করবো না। এরপরে সে আবারও তাকে থামানোর চেষ্টা করে। আর এদিকে তার বয়ফ্রেন্ড তাকে ডাকে যে তাড়াতাড়ি চলে আসো। তারপরে সে বলে, হ্যাঁ, আমি এই ছোট লোকটা দেনা পাওনা মিটিয়ে তারপরে চলে যাচ্ছি। তারপরে টাকা বের করে সে ছিটিয়ে দেয়, তারপরে সেখান থেকে চলে যায়। এদিকে এই বোতল কুড়ানি মেয়েটা দৌড়ে আসে আর টাকাগুলো গুছিয়ে দেয়। এরপরে যা ঘটলো তা দেখতে চাইলে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যে তার মাকে যত বেশি ভালোবাসেন এই ইমোজিটা অবশ্যই কমেন্ট করে যাবেন। তারপরে তারা দুইজন মিলে টাকাগুলো ওঠায়। তারপরে তার হাতে এই মেয়েটি টাকাগুলো তুলে দেয়। তারপরে সে সেখান থেকে চলে গেলে এই লোকটি তার বস্তায় টাকা।